নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা পঞ্চম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব পঞ্চম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয় মডেল নাম্বার 9 ও 10, এই দুটি স্কুল একত্রিতভাবে সমাধান করে দেখাবো তোমাদের এই একটি ভিডিওর মাধ্যমে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখো, প্রথমেই দেওয়া আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। পরিবেশ বান্ধব যানবাহন হলো উত্তরটা লিখবে সাইকেল, অপশান ক। যদি দেখো মেয়েদের যে বয়সের নিচে বিয়ে দেওয়া উচিত নয় তা হলো 18 বছর, অপশান খ। সূর্যগ্রহণ সৃষ্টির জন্য দায়ী উত্তরটা লিখবে চাঁদ, অপশান গ। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, চারের কলকাতার মানুষ বহন করার জন্য রিক্সা ব্যবহার করা 1914 সালে, অপশান গ। পাঁচ দাগের প্রশ্ন দেখো উত্তরটা হবে অপশান খ, 12 ঘন্টা 26 মিনিট। ছয় দেখো পথের পাঁচালী সিনেমাটি বানিয়েছিলেন, উত্তরটা লিখবে সত্যজিৎ রায়, অপশান খ। সাথে দেখো সাত দাগের প্রশ্ন উত্তরটা হবে কার্বন মনোক্সাইড, অপশান ক। আট দেখে যে হেলমেটের গায়ে থাকে আইএসআই ছাপ, অপশান গ। নয় দেখো টেলিস্কোপ আবিষ্কার করেন, উত্তরটা লিখবে গ্যালিলিও, অপশান খ। 10 দাগের প্রশ্ন উত্তরটা হবে 8 মিনিট, অপশান ক। পরবর্তী দেখো শূন্যস্থান পূরণ কি আছে, লোকালয়ের মাঝে ছোট বনগুলিকে সমাজভিত্তিক বন বলে। দুই দেখো হুইয়া পাখির উত্তরটা হবে পালক সংগ্রহের জন্য মানুষ তাদের মেরে ধ্বংস করে দিয়েছে। তিন দাগের প্রশ্ন উত্তরটা হবে কয়লা। চারের উত্তরটা হবে টারবাইন। পাঁচের উত্তরটা হবে 1853 সালে। ছয়ের উত্তরটা হবে তাল পাতায়। সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে 8 লক্ষ কিলোমিটার দূরে অবস্থিত। পরবর্তী দেখো সত্য মিথ্যা, তিনের এক দাগের প্রশ্ন উত্তরটা সত্য, দুইয়েরটা হবে মিথ্যা, তিনেরটা হবে সত্য, চারেরটা হবে সত্য, পাঁচেরটা হবে মিথ্যা, ছয়েরটা হবে মিথ্যা, সাতেরটা হবে সত্য। পরেরটা দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। একেরটা হবে উম, দুইয়েরটা হবে ক, তিনেরটা হবে খ, চারেরটা হবে চ, পাঁচেরটা হবে গ, ছয়েরটা হবে ঘ। পরবর্তী দেখো কি আছে, পাঁচ দাগের প্রশ্ন পাঁচের একে সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্রের নাম প্রক্সিমা সেন্টাউরি। পাঁচের দুই দেখো আবহাওয়ার পূর্বাভাস বলতে কি বোঝায়, দেখো প্রশ্ন উত্তর। দেখো প্রশ্ন উত্তরটি তোমরা এখান থেকে লিখবে, এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো ভরা কোটাল কাকে বলে, দেখো প্রশ্ন উত্তরটি, দেখো উত্তরটি। পরবর্তী দেখো কি আছে, অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী একটি গ্যাসের নাম লেখো, উত্তর লিখবে কার্বন ডাই অক্সাইড। পরবর্তী দেখো কি আছে, পাঁচের পাঁচ সোলার কুকার কি, দেখো প্রশ্ন উত্তর।
দেখে নাও সোলার কুকার কি, উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে, এখান থেকে এই অবধি লিখবে, আমি ভুল বললাম, হ্যাঁ এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো 5-এর 6, নৌকা চালানোর দিক ঠিক করতে সাহায্য করে কোন অংশ, উত্তরটা লিখবে হাল। পরবর্তী দেখো কি আছে 5-এর 7, দুটি প্রাকৃতিক দুর্যোগের নাম লেখো, উত্তর লিখবে বন্যা ও ভূমিকম্প। 5-এর 8 দেখো হরপা বান কি, দেখো প্রশ্ন উত্তর দেখে নাও হরপা বান কি, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো সুমেকার লেভি কিসের নাম, উত্তর লিখবে ধূমকেতুর নাম। দশে দেখো মাজার মানে কি, উত্তর লিখবে পীর সাহেবের কবরস্থান। 11 দাগে দেখো ভারত থেকে হারিয়ে গেছে এমন একটি পশুর নাম লেখো, উত্তর লিখবে বালিদ্বীপের বাঘ। পরবর্তী দেখো কি আছে 6-এর 1 এটা কি আছে জৈব গ্যাস কিভাবে তৈরি করা হয়, উত্তর লিখবে গোবর ও জল 1:1 অনুপাতে ভালোভাবে মিশিয়ে মিশ্রণ আধারে ঢেলে দেওয়া হয়। আচ্ছা পরেরটা দেখো এটি প্রচলিত না অপ্রচলিত, এটা উত্তর হবে অপ্রচলিত শক্তির উৎস। 6-2 দাগে দেখো প্রচলিত শক্তির উৎস বলতে কি বোঝো, উদাহরণ দাও। দেখো প্রশ্ন উত্তর, দেখো প্রশ্ন উত্তরটি দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, পরবর্তী আছে জলচক্র কাকে বলে, দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তর, তোমরা অবশ্যই চিত্রটাও দেখে নাও। পরবর্তী দেখো পথ চলার সময় দুর্ঘটনা এড়ানোর জন্য তুমি কি কি করবে না, এটা তোমাদের দেখো প্রশ্ন উত্তর, এখানে দেখো কি করবে আর এটা কি করবে না, দেখো সুন্দর করে দেওয়া আছে। পরবর্তী দেখো শিশুদের দুটি অধিকার লেখা, এটা পাঠ্য বইতে তোমাদের 176 পেজে আছে, একটু দেখে নিও। পরবর্তী দেখো 6-6 দেখো দূষণমুক্ত পরিবেশ গঠনের জন্য আমাদের কোন কোন কর্তব্য পালন করা উচিত, দেখো প্রশ্ন উত্তর, দেখো প্রশ্ন উত্তর তোমরা এখান থেকে লিখবে এই পর্যন্ত। পরবর্তী দেখো 10 নম্বর স্কুলটা সমাধান করব, কি আছে দেখো কোনটি অপ্রচলিত শক্তির উত্তরটা লিখবে, এর মধ্যে সবকটি, হ্যাঁ। পরবর্তী দেখো বিশ্ব বয়স্ক দিবস পালিত হয় 1 অক্টোবর, অপশান গ। তিনে দেখো কলকাতা রিক্সা আসে, উত্তরটা লিখবে 1900 সালে, অপশান খ। চারে দেখো কাগজ এসেছে চীন থেকে, অপশান গ। পাঁচে দেখো প্রশ্ন উত্তরটা হবে অপশান খ, 29.5 দিন। পরবর্তী দেখো শূন্যস্থান পূরণ, আগ্নেয়গিরি দিয়ে লাভা বেরিয়ে আসে। পরবর্তী দেখো এটা উত্তর হবে 16 এপ্রিল। তিনের উত্তরটা হবে হুইয়া পাখি পালক ছিল সুন্দর। চারে দেখো ধোঁয়াতে কার্বন ডাই অক্সাইড নামক বিষাক্ত গ্যাস আছে।
পাঁচে দেখো তালপাতা লেখা বইগুলিকে পুঁথি বলে। পরবর্তী দেখো কি আছে, তিন দিকের তরল সোনা কাকে বলে? উত্তরটা লিখবে পেট্রোলিয়ামকে। ঝালং কোথায় অবস্থিত? উত্তরটা লিখবে ভুটানে। তারপর দেখো জেব্রা ক্রসিং কি? দেখো প্রশ্ন উত্তর দেখে নাও উত্তরটি, এখান থেকে লিখবে জেব্রা ক্রসিং, দেখো এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো মাছের ঘাস সারাতে কি ব্যবহার করা হয়? Potassium permanganate. পরবর্তী দেখো সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? উত্তরটা লিখবে 8 মিনিট। পরবর্তী দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। একের উত্তরটা হবে গ, দুইয়ের উত্তরটা হবে ঘ, তিনেরটা হবে ক, চারেরটা হবে উম, পাঁচেরটা হবে খ। পরবর্তী দেখো ঠিক ভুলগুলো একটু দেখে নাও। একেরটা হবে ভুল, দুইয়েরটা হবে ঠিক, তিনেরটা হবে ভুল, চারেরটা হবে ভুল, পাঁচেরটা হবে ভুল, ছয়েরটা হবে ঠিক। পরবর্তী দেখো প্রশ্নগুলো কি আছে। ছয়ের একে অপ্রচলিত শক্তি কাকে বলে? দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তরটি অবশ্যই সঙ্গে উদাহরণগুলো দেবে। পরবর্তী দেখো চন্দ্রগ্রহণ কাকে বলে? দেখো প্রশ্ন উত্তর চন্দ্রগ্রহণ কাকে বলে, উত্তরটি এখান থেকে লিখবে এই পর্যন্ত। পরবর্তী দেখো ভরা কোটাল ও মরা কোটাল কাকে বলে? দেখো প্রশ্ন উত্তরটি ভরা কোটাল ও মরা কোটাল কাকে বলে, দেখে নাও ভরা কোটাল আর এটা হচ্ছে মরা কোটাল। পরবর্তী দেখো হরপা বান কাকে বলে, এই প্রশ্ন উত্তরটা তো এই ভিডিওর মধ্যে দেখিয়েছি। পরবর্তী দেখো আবহাওয়া কাকে বলে, দেখো প্রশ্ন উত্তরটি আবহাওয়া কাকে বলে, এখান থেকে এই অবধি লিখবে উত্তরটি। পরবর্তী দেখো কি আছে, একটি পরিবেশ বান্ধব যানবাহনের নাম লেখো, উত্তরে লিখবে সাইকেল। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন হচ্ছে শিশুদের অধিকারগুলি, এটা পাঠ্য বইতে 176 পেজে সুন্দর করে দেওয়া আছে, একটু দেখে নিও। সাথে দুই দেখো ভূমিকম্পের ফলে কী কী সমস্যা হতে পারে, উত্তরটি দেখো। দেখো উত্তর ভূমিকম্পের ফলে কী কী সমস্যা হতে পারে, উত্তরটি দেখে নাও। পরবর্তী দেখো সাথে তিনে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কাকে বলে, ছবি এঁকে দেখাও। দেখো পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখে নাও, টিকাও দেওয়া আছে। পরবর্তী দেখো বন্যপ্রাণী সংরক্ষণ বলতে কি বোঝো, আমরা বন থেকে কি কি পাই, দেখো প্রশ্ন উত্তর, এটা তোমাদের পাঠ্য বইতে সুন্দর করে দেওয়া আছে। দেখো বন থেকে আমরা কি কি পাই। পরবর্তী দেখো রাস্তায় বেরোলে তুমি কি কি সাবধানতা অবলম্বন করবে, এটা পাঠ্য বইতে 150 পেজে আছে। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।